এটা আমাদের সুনাগরিক হিসেবে সবার ট্রাফিক রুলটা মেনে চলা দরকার যাতায়াতের জন্য। গাড়ির ব্যালেন্সগুলো ঠিক থাকবে, যানজট থাকবে না, যানজট থাকবে না। সবাইকে আমাদের ট্রাফিক রুলটা মেনে চলতে হবে সুনাগরিক হিসাবে। সবাইকে আহ্বান জানাবো, দেশের প্রতিটা নাগরিককে, এটা সবার আমাদের সুবিধার জন্যই, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। খুব ভালো লাগতেছে। আরও যত আইন শৃঙ্খলা মানা যাবে, আমাদের দেশটা আমাদেরই গড়তে হবে, সবাইকে মিলে গড়তে হবে, এককভাবে গড়া যাবে না। সবাইকে সচেতন হইতে হবে, আমাদের ট্রাফিক রুল মেনে চলতে হবে। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাইরের দেশগুলোর সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারবো, নতুন নতুন সবকিছু আইন নিয়ম নীতি মেনে চলে আরও আগামী দিনগুলো আমরা আরো সুন্দর করব।
আমরা দেখছি যে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এটার কার্য
অ্যাওয়ারনেস ভূমিকাতে এটা যদি আমরা মেনে চলি, সব দিক সময়টা আরও একটু সময় বাড়ানো বাড়ানো গেলে ভালো হবে সবার জন্য, অনেকটাই কমে যাবে।
না, সময়টা কমে গেছে, মানে এই যে যারা ভলেন্টিয়ার
কারণ একটা রুল শুরু হইলে যে ইয়ে করতে হবে, একটু সময় লাগবে আমাদের মানতে গেলেও। আমরা তো অভ্যস্ত না এভাবে, বাইরের কান্ট্রিগুলো তো অনেক দিন ধরে এদের অভ্যস্ত, আমাদের একটু মানিয়ে নিতে সময় লাগবে।
চালকরা কি সচেতন হয়েছে কিনা, রিক্সা চালক মামা বা ড্রাইভার মামারা কি সচেতন হয়েছে?
আস্তে আস্তে সচেতন হয়ে যাবে, আমরা সবাই মিলে একসাথে সচেতন হব। Thank you.